আমাকে এক মিনিট টাইম দেওয়া হয়েছে, তো এক মিনিটে কি বলবো বলেন? হ্যাঁ, তো আপনারা আপনাদের সামনে আমি একটু ছোট্ট একটা সাধারণ কথা বলবো। এটা তো আমি সংক্ষেপেই বলবো, আমি খুব টাইম লাগবে কিন্তু অত টাইম দিয়ে বলবো না। তো এরকম একটা স্কুলের মাঠে মাস্টারেরা টিফিন দিয়েছে, তখন ছেলেপেলে একটা বল খেলছে। তো বল খেলতে যে দেখছে যে এটা একটা সাধারণ এক এক ব্রাহ্মণ এরকম পাকা রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এখন বলটা যে গড়ে ওই ব্রাহ্মণের সামনে কাছে পড়েছে। তো উনি এখন দেখছে বলটা তুলে যে লেখা আছে যে তোর পক্ষে আরো কিছু আছে। তো এখন বলছে এত লাথি হয়েছে, এই করছে, সমুখ করছে, এরও করে আবারও আর কি আছে এর বক্তে। তো বলটা তুলে নিয়েছে, নিয়ে ছেলেমেয়েকে বলছে, সকল ডাকিয়ে দিয়ে বলছে, বাবা এই বলটা তোমরা নিও না, আমার কাছ থেকে টাকা দাও, একটা বল কিনে নিও। তো কতক ছেলে বলছে যে না দেওয়া যাবে না, কতক ছেলে বলছে না যে ভালো বল কিনবো। তো টাকা দশটা দিয়ে ওই বলটা ওর ব্যাগের মধ্যে ঢুকা দিয়েছে। এখন বাড়িতে আসি ওই রাত হয়ে গেছে, তখন করে দেখি ওই বলটাকে ওই মাথাটাকে সুন্দর করে তেল তেল মাখিয়ে সিন্দুর টেন্দুর দিয়ে এখন ওই এক মফস্বল জায়গায় টাঙিয়ে রেখেছে। কিন্তু ওই ব্রাহ্মণ প্রতি সকালবেলা যায় আর ওই দেখে যে দেখি তো কি আছে ওর বক্তে আর কি আছে। সন্ধ্যাতেও দেখে সকালে দেখে। এখন ওই ব্রাহ্মণের বইয়ের সন্দেহ যে কি ব্যাপার, ওরকম জায়গায় তো কোনো জায়গা নেই, কদিন থেকে খালি যাওয়া আসা করছে। তো ব্রাহ্মণ যখন দাঁড়িয়ে চলে গেছে তখন ওই ওর বউ ওই যে দেখছে যে একটা মাথা টাঙানি আছে, সুন্দর করে তেল তেল দিয়েছে এবং সিন্দুর দিয়ে লাগিয়েছে। তখন বলছে ও এই এই জন্য তো আমাকে ব্রাহ্মণ কি জিনিস করে, এদের তো হলো আর প্রেমে কি এরই মাথা দিয়ে এরকম ভাবে এই অবস্থা করেছে। তখন ব্রাহ্মণ গ্রামে চলে গেছে, ওর বউ করে দিকে ওই মাথাটাকে নিয়ে না, তখন তো প্রত্যেক জনের বাড়িতে ঢেঁকি ছিল, ওই ঢেঁকির পাড়ে দিয়ে ওই চুরে ওই পায়খানার স্ল্যাবে নামিয়ে দিয়ে পানি দিয়ে দিয়ে হাউসে দিয়েছে। এখন ব্রাহ্মণ সেদিন একটা একটু অন্ধকার আছে, আসি হাত পা ধুয়ে এখন ওখানেই যাচ্ছে। তো যে এখন ওখান থেকে ঘুরে আসে, মন খুব খারাপ, প্রচুর খারাপ মন, কথাবার্তা কারোর সাথে আর বলছে না। তখন বলছে যে ওর বউ বলছে কি আছে তোমার আজকে, তুমি কথাবার্তা বলছো না, কতদিন আসো।
হাসো খেলো, কথাবার্তা বলো, আর বলছো না, তাও বলে না। শেষ যখন খুব লেগে লেগেছে তখন বলছে যে শোনো, একটা কথা বলছি তোমাকে, আমি বলিনি যে একটা মরার মাথা নিয়ে ছেলেপেলে বল খেলছে, এই বলটা রোডের উপর পায়ের তলায় এসে আমার পড়েছে, আমি দশটা টাকা দিয়ে কিনে ওই বলে লেখা আছে যে তোর বক্সে আরো কিছু আছে। তা আমি এখন কি করবো? তো ওই বলটা নিয়ে এনে ওখানে তোমাকে না বলে ওখানে টাঙিয়ে রেখেছি তেল সুন্দর দিয়ে। তার মধ্যে তুমি চিন্তা করো না, বলছে আমি ওই ভিজের পাড়ে দিয়ে চুরিয়ে ওই স্ল্যাপে দিয়ে আমি বাথরুমে এতে ঢেলে দিয়ে পানি ঢেলে দিয়ে নামা দিয়েছি। এটাই তো বক্তব্য ছিল ওর বক্তে, এটাই ছিল যে ওর বক্তে আরো কি আছে। তো এটাই তো ওর শেষে এই ভিজির পাড়ে শুয়ে পায়খানা স্ল্যাপে হাউজের মধ্যে নামিয়ে, তো এটাই ওর বক্তব্য ছিল। তার শেষ করে আমাদের এই খুনি হাসিনা আজকে সতেরো বছর রাজনীতি করে খুন, নুন আর খুন, মানুষ বলে এরকম খুন করে নির্যাতন করে আমার মতন লোক চুয়ান্ন দিন বাইরে থেকেছে এই এই ভোটের আগা ভোটে, আর পরে ভোটে থেকেছি বত্রিশ দিন। এরকম আমি একটা ক্ষুদ্র পিপুলের সমান মানুষ, তাহলে আমার মতন মানুষ যদি এই ধরনের থাকে তাহলে আর মানুষ কি করবে? আর মানুষ কি অত্যাচার নির্যাতন, মানে এরা নেতা থেকে নিচের নেতা থেকে উপর পর্যন্ত সব আছে, এরা লুটপাট যত রকমের করেছে। আমি বহু কথা আছে, এই টাইমের দরকার, তো টাইম নাই, আমাকে এক মিনিট টাইমে দেখাতে মেলা টাইম হয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলছি যে এই দাদপুরবাসী আমাকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভোট দিয়েছে যারা, এবং এই দাদপুরের যত ইল বিল, যত রাস্তাঘাট সাঁতার পানি দেওয়ার মধ্যে রাস্তা ফেলে গেছি ভাই, গুণসব আছে। কিন্তু ভাই আমাকে যেমনি নব্বই পার্সেন্ট আপনারা পঁচানব্বই পার্সেন্ট ভোট দিয়েছেন, আমি প্রথমবার আপনাদের কাছে ভোট চেয়েছি, তারপর কিন্তু আর ভোট চেতে আসেনি। কিন্তু আমি আপনাদের কাছে আমার একটাই দাবি জোরাত করে যে ধানের শীষের যে প্রতীক, এই প্রতীকে আপনারা আমাকে কি ওইভাবে আপনারা কি ভোট দিলেন এই আমার ভাইকে?
ওইভাবে কি দিলেন? আমার মতন ভোট আপনার এই দিতে হবে। আমার আমার ছোট্ট ভাই এই কোবা মোহনপুরের মুখ্যমন্ত্রী, আপনারা কি তাদের রাজি আছেন? আপনারা দুই হাত তোলেন। হ্যাঁ, আমি এটাই আমার প্রত্যাশা। আমি বহু কথা ছিল আপনাদের মাঝে, আমি টাইম পাইনি আপনাদের মাঝে কথা বলার, এই দেশ থেকে আমি চলে গেছি। কিন্তু আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি যে আপনারা আমার ভাইকে, আপনারা আজকে যেখানে আমরা বসে আছি, এক বুক এক মানুষ পানির মধ্যে বাজে ফেলে গেছি সবাই সব জায়গায়। তো আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার বহু আশা আকাঙ্ক্ষা ছিল, আমার বলা হলো না।
ধন্যবাদ আমার জেকের দাদাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আমি আরেকটা কথা আমি আমি আরেকটা কথা বলি, একটু ছোট্ট কথা বলি। আমি ইন্দিরা গান্ধী সরকারের সাথে আমি চলা লোক, আমি মইনুদ্দিন মানিকের সাথে আমি চলেছি। বাবলু মন্ত্রী তখন আমাদের বিএনপি ভোট করেনি, তো তার সাথে চলেছি, কবির ভাইয়ের সাথে চলেছি, মিনু ভাইয়ের সাথে চলেছি। তার মধ্যে এটা ভাই আমার একের লোক, এটা এটা একের লোক, এদের মধ্যে চলা। আমার সমান কোনো নেতার সাথে কেউ চলতে পারে এখন পর্যন্ত। কিন্তু আমি একদম হতভম্ব। এখন আমাদের চামড়া ঢিল হয়ে গেছে, বেলুয়ার ময়লা হয়ে গেছে, আমাদের দিকে কেউ আর তাকায় না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।